তো হ্যালো বন্ধুরা, welcome. আবারও চলে এসেছি তোমাদের কাছে আরও একটা ভিডিও নিয়ে। তো এখন হবে বিয়ের ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। তো চলো, কিভাবে বিয়ের সবটুকু নিয়ম তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে বিয়ে হয় সেটাই শেয়ার করছি তোমাদের কাছে। তো দেখো এখন মালা বদল হয়ে গেল, আর এখন দেখো এখানে বিয়ে হচ্ছে। তো দেখো বন্ধুরা, ভেবেছিলাম মানে আগে করে যাব, দিয়ে বউর সাথে ফটো টটো তুলবো, অনেক আনন্দ হবে। তো সেসব তো কোনো কিছুই হলো না, বউর সাথে ফটোও তোলা হলো না। বউ যে সেজে গুজে বসেছিল, তো একটু ফটো টটো তুলবো, তো সেগুলো কোনো কিছুই করা হলো না। একেবারে গিয়ে দেখছি বিয়ে শুরু হয়ে গেছে। তো চলো বিয়েটাই তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগছে বলো? শাড়িটা খুব সুন্দর, শাড়িটা খুব সুন্দর।
আমার মেকআপ বেশি হয়ে গেছে। তোর এইখানে এগুলো কি হয়েছে?
হয়ে গেলে সরো, হ্যাঁ।
পুরোটা ধর।
এই তাকাও তাকাও, একটা ফটো তুলে দিই। রে এরা কি করে রে? এইটুকু প্লাস্টিক। আরে এই ক্যামেরাটা উঠে উঠে কোথায় চলে যায় রে?
এই দেখো সিঁদুর পরানো হয়ে গেছে, এখন সিঁদুর দান হয়ে গেছে। আর এখন এই দেখো এই যে আরও যে নিয়মগুলো রয়েছে সেইগুলোই হচ্ছে। আর সিঁদুর পরে দেখো কত সুন্দর লাগছে। এই দেখো নতুন বউকে সিঁদুর পরে কতটা সুন্দর লাগছে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, কেউ স্কিপ করো না, ভালো লাগবে তোমাদের। দেখো সিঁদুর পরলে সব মেয়ের মুখই কিন্তু চেঞ্জ হয়ে যায়। এই বিয়ের আগে কীরকম লাগছিল আর বিয়ের পরে দেখো কতটা সুন্দর লাগছে। সিঁদুর পরে সব মেয়ের মুখই কিন্তু চেঞ্জ হয়ে যায়। সিঁদুর পরলেই কতটা সুন্দর লাগে মুখটা। তো সেটাই দেখো এখন ফটোশ্যুট চলছে, কত রকমভাবে ফটো তোলা হচ্ছে। আর এদিকে দেখো আমরা বসে রয়েছি।
এই তাকাও তাকাও, একটা ফটো তুলে দিই।
তো এই দেখো আমরা এখন খাচ্ছি, আর খাবার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ছেলে ফোনটা দেখছিল তাই। আর এই দেখো বিয়ের মণ্ডপটা কেমন সাজিয়েছে দেখো। তো এখন বিয়ে টিয়ে কমপ্লিট হয়ে গেছে, আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। তো দেখো কতটা ফাঁকা ফাঁকা লাগছে, তখন পুরো লোকজন ছিল বলে ভিডিও করতে পারিনি। তো এই যে এখানটায় বউ বসেছিল, আর এখানটায় বসে।
তো বন্ধুরা দেখো, আমরা যে বিয়ে বাড়িটায় গেছিলাম তো সেই বিয়ের বাড়ির গেটটা এরকমভাবে সাজানো হয়েছে। তো একটা বিয়ে বাড়ি ভাড়া করা হয়েছিল, তো সেই বিয়ে বাড়িটা আর এই যে গেটটা এরকমভাবে সাজানো হয়েছে। আর এখন দেখো বাড়ি চলে এসেছি, প্রচণ্ড রাত হয়ে গেছে, এখন প্রায় 12:30 একটা বাজে।
বিয়ে টিয়ে কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, সেরকম কোনো ভিডিও করতে পারিনি, যতটা পেরেছি শেয়ার করেছি তোমাদের সাথে। তো ভিডিও কেমন লাগলে জানাতে ভুলো না। তো টাটা, চলো দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওর সাথে। এখন ঘড়িতে দেখো প্রায় 12:30 12:45 বাজতে যায়। চলো এখন জামা কাপড় চেঞ্জ করবো। টাটা। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।